ছাত্র আন্দোলনে গুলি করে হত্যার ঘটনায় ফেনীতে ৩টি মামলা হয়েছে। এতে প্রধান আসামি করা হয়েছে সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন হাজারীকে। এছাড়া আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ ৯৮০ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের গুলিতে ফেনীর মহিপালে শিক্ষার্থী সাইদুল ইসলাম নিহতের ঘটনায় মামলা হয়। নিহতের বাবা রফিকুল ইসলাম ৯৪ জনের নাম উল্লেখ ও আরও ১০০ থেকে ১৫০ জনকে অজ্ঞাত আসামি করে বুধবার রাতে ফেনী মডেল থানায় এ মামলা করেন। এ মামলায় জেলার অন্তত ৩০ জন প্রতিনিধিকে আসামি করা হয়েছে। এ বিষয়ে ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন বলেন, এখন পর্যন্ত ৩ জন বাদী হয়ে পৃথক মামলা করেছেন। এ বিষয়ে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।